বাবা, এইগুলো ধুয়ে দাও সুন্দর টাকা। এইগুলো এইগুলো বাকি ব্যাগগুলো আছে, তুমি চলো চলো চলো।
হাই, হ্যালো, সবাই কোথায় আছো?
কোথায় রে? আসো, আসো, তাড়াতাড়ি আসো।
<sighs>
এখানে লাইটটা।
হ্যাঁ, নমস্কার কর, নমস্কার কর। জানো মুজা হয়ে যাবে।
এটা আমি উঁচু নিতে পারবো না। উঁচু করে রেখেছে। মা, উঁচু করে রেখেতে পারছি না।
তো কবিতার বল,
এক গ্লাসে জল এনে দে। না, জল না, দুধ। দুধ এনে দে একটু।
অল্প একটু নিয়ে আয়।
ও মা, তুমি পারবে?
কয়টা দিয়ে থাকে? দুটো দিয়ে
আরে না, ও আমার কাছে দাও, পরে তুমি পারবে না।
না, তোমরা তো রোজ আমি একটা কাগজ শাড়ি কেন শোয়াই
ও মা, ঠিক করে ঠিক
হাই হ্যালো,
কি করি?
আমি তো বসে বসে মাছি মারছি, কেউ কথা বলো।
এটা কি হলো?
হাই এভরিওয়ান,
ও মা,
সবাই কেমন আছো?
ও মা, তুমি ঠিক করে বসো, উপরে করে করে যাই।
বসে বসে মাছি মারছি।
ও কিছু কম করে নিয়ে আসবে, তারপরে আমাদের খাতে হবে। ও মা, তুমি ঠিক করে বসো, এই করে দাও।
দাঁড়া,
এরকম কেন করছে? তারা বসে গেলে দিন
দিয়ে না, দিয়ে না, টুপি দেখো,
কিছু বলে খাই।
শুনে না।
ওরকম করে খাও না, এরকম করে খাও। ও এরকম করে ওরা খাচ্ছে। দুধে মাখন খায় না, না দুধে মাখন হয় দুপাশে। ও এরকম করে না, আমার কাছে হাত কি হয়, হাত পা নাচে দিলে হাঁটতে দিতে তারপরে ধরো।
ছটা এক ঘন্টায়। Hi hello.
হ্যাঁ দেবো তো, খাওয়াইছিস না আপনি তোমার
আমি দিচ্ছি, আমার দিয়ে দিচ্ছি না। প্রতিদিন তুই দিস, আমি তো দেবো না। আমি দেবো, আমার মা আমি দেবো না।
মামিনি দিয়ে আগে ধরো।
একটু দেবো, আমরা ঠিক করে দেবো।
তোকে চাল ভাজা আমার দেখাই। এ তোর মার আর কটা দিয়ে যা, আর কটা দিয়ে যা, তোর চাল ভাজা আমার বেশি করে দে, তাহলে তো তোর ভালো হবে। যা।
ধরার যে কর যোগ কর।
হুম
লেবু দেয় দুধ ভাগ করে খেয়ে নাও, আর একটা বাকি নিয়ে আসো, আলু খাবে না।
হুম এ পূজা,
হাতে করে বসে খা, এই দুধ নে নেবি, এনে খেয়ে নে।
অটুম্পাদি শোনো,
কি
সেদ্ধ ভাত খাবার নি? সেদ্ধ ভাত
খিচুড়ি রয়েছে, যা রান্না তাই খেতে হবে। খিচুড়ি রয়েছে খানিকটা, মেয়ে এরা খালি হয়ে যাবে না।
আমি ওই সেদ্ধ ভাত হবে, আলু সেদ্ধ আর বেগুন ভাজা, ওই মরা কাটার বাবার জন্যে।
আমি কাছে যদি সেদ্ধ ভাত হয় তাহলে দুটো খাওয়া নি।
দুটো পিঠে রয়েছে, খাইয়ে ফেলো নিয়ে না কি খাইছো?
ওরে এই যে খালাম বসে বসে কি করলাম, পূজার আর কটা চাল ভাজা দিয়ে যাতি।
আর এ পূজা, এ মামির আর কটা চাল ভাজা দিচ্ছে, ছোট আবার দেখ কটা নিয়ে নেছে বাকিতে করে।
তা আমি করছে কি, পূজা পূজা ওর বাবা কাছে চাল বাঁচতে না, হ্যাঁ তুমি ভালো মুড়ি ভাজাগুলো দিয়ে দাও গে। এরপরে তো মুড়ি ভাজা চানাচুর ভাজা দেবা খাতি, চেঞ্জ করে দিবা। পাশে পাশে বলবা কি ঠাকুর রোজই তো চানাচুর এই খাও, তাই যে কটা মুড়ি খাও, মুড়িও তো ভাজা, ওটাও তো চাল, তে এটা কড়াইতে বাজিস আর ওটা বালি দে ভাজা।
হ্যাঁ হ্যাঁ করতে হবে, খাও। হ্যাঁ হ্যাঁ হুম। না না তাহলে ওই একটা
দেখো ঠাকুর মন থেকে যা দেবা ঠাকুর তাই খায় কিন্তু।
ঠাকুর তাই খাবে। ঠাকুর কি করছে নাকি যে আমি আমার এই খাবো?
ঠাকুরের কাছে তুমি আমার এই দাও খাতি, তুমি যদি তারা ভাত দিতে পারো, তরকারি রেঁধে দিতে পারো, তাহলে ও জিনিসটা পারবা না কা, ভগবান সব তাই খায়।
হয় দিতে পারো। হ্যাঁ ওই ওই করা মুড়ি ওই আইঠে করার আগে মুড়ি করা থুয়ে দিতে হবে না, না আঠে জিনিস আবার দেওয়া যাবে না,
মুড়ি দিতে পারো, চিড়ে দিতে পারো, ভুজিয়াও দিতে পারো।
আঠে জিনিস দেওয়া যাবে না।
ও কোথায় মনে না মানে কি ভুজিয়াও দেয় টুম্পা দি।
না তা যেদিনকে চানাচুর না থাকে ওই ভুজিয়া তো আঠে করা হয়ে গেছে, ওই জন্য দিইনি, নাহলে ভুজিয়া দিয়েই দিয়ে দিতাম।
হম
ও কালকে সব কিছু খুলেছি বাবা রে, পুরো ঠান্ডা ইয়ে হয়ে গেছে।
কালকে লেট করে কালকে উঠে স্নান করে শাড়ি কালকে দূরে না শাড়ি বানাতে এবার।
বলছে সেদ্ধ ভাত রাঁধতি তাই করছে নাকি রুটি খাবে?
আমি কইছি, আমি কইছি কি সেদ্ধ ভাত রানলি আমি কিছু খাবো না রে। তা কথা একটু কুকারে তরকারি না, কুকারে কি তরকারি রানবো?
তা চিন্তায় পড়ে গেছে, আমাকে তাহলে সেদ্ধ ভাত করে দি। তা আমি বলছি যদি ভাত খাতে কালকে তরকারি খাতে চাও দুই রকম তেল নিয়ে আসো। বাবা তেল সব শেষ।
ওই যে মেথি শাক বাইচে আনি থুইছি, সব পচে, সেই গুড়ায় খেজুরির পাতা দিয়ে বেঁধে থুইছে, সব গুড়ায় পচে পচে গেছে। ওই যে ওই কটা হয়েছে বাইচে সকালবেলা।
আর ভালো কটার নিছিলে।
হ্যাঁ সব নিয়ে গেছি। মেথি শাক ওই দুটো আলু দিয়ে অল্প একটু বাজে দিবা, রুটি দিয়ে সকালে খাবে। আর দুপুরে যা সয়াবিন হবে, ডাল হবে, কি হবে। ফুলকপি আনিছে, পাতাকপি আনিছে, মটরশুঁটি আনিছে, আর আলু আলু ওই যে ডালে থুইছে। আটা নিয়ে আইসে দুই কিলো না কয় কিলো। যা খিচুড়ি আছে ওকে তিনজনের
মেন কথা স্যার পুজোর বাবা তা নিম কামাচ্ছে না, ভালো নিম কামাচ্ছে না বলে এরকম করতেছে। ইনকাম না থাকলে খাবো কি? এতগুলো মানুষকে তুমি কম ভাবতেছ?
ওই ওই ছোট আড়িতি করে বসায় দিয়ে নে, খিচুড়ি যা রয়েছে ওকে তিনজনের হয়ে যাবে।
একটু তরকার ছিল না,
ওই তো রই তাও রয়েছে।
তো দুইখান রুটি বানায় দিলে বাবা রুটি দিয়ে দিয়ে ওরা খাই না তো। কিন্তু তোমরা খাবা, দাদাবু খাবে, তোদের জন্য কি করবো তাহলে? সেই তো একই আসছে। রুটি করতে গেলে ফিরে তরকারি রান্ধো, তেল লাই করে সেলাই করতেছি, আমাকে সেদ্ধ ভাত রান্ধি। কে কে ভাত খাবে সেদ্ধ ভাত চলে আসো আমাদের বাড়ি।
বানাই দিলি ওরে রুটি বানাই দাও দুই খেয়ে, অল্প একটু আটা ছেনে আর দুটো ছোট আড়িতি করে এক বাটি ভাত টানবো, হয়ে যাবে।
দেরি আছে এখন, ছটা সাতটা বাজে, তারপরে ছটা কুড়ি, সাতটা বাজে তারপরে যাব রাঁধতে।
খায় খাবে না যা করো করো, যা হলে খিচুড়ি দিয়ে ওকে
বেগুন রয়েছে কটা?
একটা বেগুন রয়েছে, দুটো আনিছিল কালকে, একটা দিয়ে বেগুন বানালে আর একটা বড়টা রয়েছে ফ্রিজে, কলম না।
কি সর্বনাশ কথা, কটা নাল পাওয়া যাবে? অনেকদিন নাল খাই না। এই ও সময় নাল পাওয়া যায়, এবার পুজোর সময় যে নাল খাবো।
তুই চাল ভাজা খাবি কেন? কি হয়েছে?
Hi hello friend,
চাল ভাজা খেলে কি হয়? জলের গ্লাস ওখানে কেন দিতে?
যতদিন বারো বছর বয়স না হবে ততদিন এরকম করতে হবে।
মা হয়ে গেছে? করে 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 চাল ভাজিতে
হ্যাঁ,
মা তো জানে।
তাড়াতাড়ি নেবে, আসি যাবে মাস্টার।
হবে না। চিকু বাড়ি কার্টুন চালালে
এই করে নিয়ে যাবে মাস্টার।
এই তোমার কাছে ভয় হয়।
আবার ছোট আমার কাছে
Hi hello.
আমার পা কি করবি?
এই টিভি সাউন্ড কমা, টিভি সাউন্ড কমা তাড়াতাড়ি। কনের কাটা আজে বাজে সব আইসে পরে, আইসির পরে ভাল লাগে না।
Sunday Monday Sunday one two three four.
Hi hello friend.